নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। আরাবিয়া এর অর্থ ট্রলি। আরাবিয়া এর অর্থ ট্রলি। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। সাব্বা এর অর্থ কংক্রিট। সাব্বা এর অর্থ কংক্রিট। আমরা বলি কংক্রিট, আরবিতে বলতে হবে সাব্বা। আমরা বলি কংক্রিট, আরবিতে বলতে হবে সাব্বা। সাব্বা এর অর্থ কংক্রিট। খেসাব এর অর্থ কাঠ। খেসাব এর অর্থ কাঠ। কাঠ এর আরবি হলো খেসাব। কাঠ এর আরবি হলো খেসাব। হাদ্দাদ এর অর্থ কামার। হাদ্দাদ এর অর্থ কামার। আমরা বলি কামার, আরবিতে বলতে হবে হাদ্দাদ। আমরা বলি ক্রামার, আমরা বলি কামার, আরবিতে বলতে হবে হাদ্দাদ। হাদ্দাদ এর অর্থ কামার। তাজির এর অর্থ ব্যবসায়ী। তাজির এর অর্থ ব্যবসায়ী। আমরা বলি ব্যবসায়ী, আরবিতে বলতে হবে তাজির। আমরা বলি ব্যবসায়ী, আরবিতে বলতে হবে তাজির। তাজির এর অর্থ ব্যবসায়ী। রাখিস এর অর্থ সস্তা। রাখিস এর অর্থ সস্তা। সস্তা এর আরবি হলো রাখিস। সস্তা এর আরবি হলো রাখিস। আবগা এর অর্থ দরকার। আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবার আমরা বলি প্রয়োজন, আরবিতে বলতে হবে আবগা। আবগা এর অর্থ দরকার বা প্রয়োজন। হাত্তা এর অর্থ যতক্ষণ। হাত্তা এর অর্থ যতক্ষণ। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। হাত্তা এর অর্থ যতক্ষণ। মিরাইয়া এর অর্থ আয়না। মিরাইয়া এর অর্থ আয়না। আয়না এর আরবি হলো মিরাইয়া। মিরাইয়া এর অর্থ আয়না। আমরা বলি আয়না, আরবিতে বলতে হবে মিরাইয়া। আবার এক নজরে দেখুন। আরাবিয়া এর অর্থ ট্রলি। আরাবিয়া এর অর্থ ট্রলি। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। সাব্বা এর অর্থ কংক্রিট। সাব্বা এর অর্থ কংক্রিট। খেসাব এর অর্থ কাঠ। খেসাব এর অর্থ কাঠ। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খেসাব। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খেসাব। কাঠ এর আরবি হলো খেসাব। হাদ্দাদ এর অর্থ কামার। হাদ্দাদ এর অর্থ কামার। কামার এর আরবি হলো হাদ্দাদ। তাজির এর অর্থ ব্যবসায়ী। তাজির এর অর্থ ব্যবসায়ী। ব্যবসায়ী এর আরবি হলো তাজির। ব্যবসায়ী এর আরবি হলো তাজির। তাজির এর অর্থ ব্যবসায়ী। রাখিস এর অর্থ সস্তা। রাখিস এর অর্থ সস্তা। সস্তা এর আরবি হলো রাখিস। সস্তা এর আরবি হলো রাখিস। আবগা এর অর্থ দরকার। আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা এর অর্থ দরকার। আবার আবগা এর অর্থ প্রয়োজন। প্রয়োজন এর আরবি হলো আবগা। হাত্তা এর অর্থ যতক্ষণ। হাত্তা এর অর্থ যতক্ষণ। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। মিরাইয়া এর অর্থ আয়না। মিরাইয়া এর অর্থ আয়না। আয়না এর আরবি হলো মিরাইয়া। আয়না এর আরবি হলো মিরাইয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।